নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা। একসাথে কুড়িটা সমস্যা শেষ করে দেবে এই উপায়। ঠিক শুনেছেন, একসাথে একটা কাজ করবেন, একসাথে কুড়িটা সমস্যা সমাধান হবে। সকালে উঠে আপনাকে পাঁচটা নাম বলতে হবে। ঠিক শুনেছেন, আপনি যদি পাঁচটা নাম রোজ বলতে আরম্ভ করেন, আপনার জীবনে দেখবেন একটা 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 করে কুড়িটা সমস্যা শেষ, the end হয়ে যাবে, খেল খতম। সেটি সম্পর্কে আমরা জানবো। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, লাইক করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, প্রচুর শেয়ার করবেন। দেখুন, আপনার জীবনে যা কিছু ঘোর সংকট, কুড়িটা সমস্যা বলেছি, আপনার জীবনে যা যা সমস্যা আছে সেটা অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত, দাম্পত্য জীবনের সন্তান সুখ নেই, বিভিন্ন যে প্রবলেমগুলো আছে সেই সমস্যা, অর্থাৎ সমস্যা জর্জরিত জীবন, সেইগুলো কিন্তু আপনি শেষ করে দিতে পারবেন। আপনি কোর্ট কাছারিতে নাজেহাল হয়ে গেছেন, কোর্ট কাছারিতে বারবার আপনাকে যেতে হচ্ছে, আপনার মামলা চলছে, মকদ্দমা চলছে, তাহলেও আপনি কিন্তু সেখান থেকে মুক্তি পেতে পারেন। দারিদ্রতায় আপনি একদম নাজেহাল, দারিদ্রতা মানে অর্থ সংকটে ভুগছেন, অনেকে সন্তান লাভ করছে না বা সন্তান লাভ করেও সন্তানের পড়াশোনা নিয়ে বা ক্যারিয়ার নিয়ে বা সন্তানের থেকে সেই পরিমাণ সম্মান ভালোবাসা পাচ্ছে না, সেইগুলো ওর জন্য কষ্ট পাচ্ছে। সম্মান, সন্তান অসম্মান করছে, অবাধ্য হয়ে গেছে, কথা শুনছে না, জোর জবস্তি করে কেউ আপনার কিছু নিয়ে নিয়েছে, টাকা পয়সা নিয়ে হয়তো দিচ্ছে না, জমি কেড়ে নিয়েছে, বেদখল করে নিয়েছে, আপনাকে উচ্ছেদ করে দিয়েছে, দোকান প্রপার্টি হয় না, এইগুলো সমস্ত কিছু নিয়ে নিয়েছে। আপনার ঋণ, ঋণে আপনি জর্জরিত, বিবাদ, কলহ, অশান্তি, ঝুট ঝামেলা পরিবারের সাথে, আশেপাশের লোকের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে, যা কিছুই হোক না কেন, কোনো অসুবিধা নেই। সকালে উঠেই আপনাকে পাঁচটা নাম বলতে হবে। সকালে উঠে আপনি বিছানায় বসেই এই নাম আপনি করতে পারেন, বা আপনি যদি মনে করেন যে আমি পূজার স্থানে গিয়ে করব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। পুরুষ মহিলা যে কেউ করতে পারেন।
আপনি যদি মহিলারা পিরিয়ডের মধ্যে থাকেন তাও করুন, যদি মৃত্যু ঔষধ বা জন্ম ঔষধ চলছে তাও করুন, কোনো অসুবিধা নেই। যেই শ্লোকটা বলছি সেটি আপনারা যদি শ্লোকটা বলতে পারেন ভালো, না হলে নামগুলোই বলবেন। দেখুন, হরিহর হরিশ্চন্দ্র হনুমান হলধর পঞ্চহস মেরে নিত্য ঘর সংকট নাশমান। এই যে পাঁচটা নাম বললাম, হরি, হরি মানে আপনারা জানেন শ্রী বিষ্ণু অর্থাৎ নারায়ণ। হর মানে হচ্ছে ভোলে বাবা, মহাদেব, শিবজি। এই নামগুলোই বলতে হবে। হরিহর, দেখুন খুব ভালো, হরিহর। তারপরে হরিশ্চন্দ্র। হরিশ্চন্দ্র কিসের জন্য? তিনি দানী ছিলেন, তিনি নিজের সব কিছু দান করে দিয়েছিলেন, নিজেকেও দান করে দিয়েছিলেন, নিজের তো রাজ্য দান করেছিলেন, নিজেকেও দান করেছিলেন এবং স্ত্রী পুত্রকেও তিনি ত্যাগ করেছিলেন, মানে দান করতে বাধ্য হয়েছিলেন, করে দিয়েছিলেন। এমনকি তিনি ডোম হিসাবে, আপনারা যদি যান কাশী বেনারসে হরিশ্চন্দ্রের একটি ঘাট আছে, সেখানে তিনি কি করেছিলেন, রাজা হরিশ্চন্দ্র ডোম হিসাবে মরা পোড়াচ্ছিলেন, মরা পোড়ার কাজ তিনি নিয়েছিলেন, মরা পোড়ানোর। এবং তার পুত্রকে পুত্রকে সাপে কামড়েছিল, মারা গেছিল, সেটাকে সেই মৃত সন্তানকে নিয়ে যখন হরিশ্চন্দ্রের স্ত্রী নিয়ে এসেছিলেন পোড়ানোর জন্য, তিনি বলেছিলেন যে হ্যাঁ আমি একে পোড়াতে পারি। তিনি চিনতে পেরেছিলেন যে আমার এই স্ত্রী ছিল আর ছিল, কেননা এখন আর বলতে পারবো না, দান করে দিয়েছেন, এখন তার বলতে পারবেন এটা আমার স্ত্রী, এটা আমার পুত্র, এটা আমার পুত্র ছিল, এটা আমার স্ত্রী ছিল, পুত্র মারা গেছে, তিনি চোখ দিয়ে জল বেরোচ্ছেন, কিন্তু তিনি প্রকাশ করছেন না যে আমার পুত্র শোকে তিনি শোকাতুর হতে পারছেন না। এবং তিনি বলছেন না, যেটা ন্যায্য পাওনা সেটা দিতে হবে, অর্থাৎ এই যে শবদাহ করব তার জন্য আমাকে কড়ি দিতে হবে, তার মূল্য দিতে হবে, না হলে আমি শবদাহ করতে পারবো না। তিনি জানেন আমার পুত্র, কিন্তু তিনি যেহেতু কর্তব্য অবিচল, সেই জন্যই তিনি কিন্তু তার পুত্রকেও বিনা পয়সায় তিনি দাহ করতে পারছেন না, করতে চাইছেন না। তখন হরিশ্চন্দ্রের স্ত্রীর কোনো কিছু করার ক্ষমতা ছিল না, কিছুই তো তার কাছে ছিল না।
হরিশ্চন্দ্র বুঝতে পারছেন এটি তার স্ত্রী তারাবতী, আদর করে তিনি তারা বলে ডাকতেন। তারাবতী বলছেন যে স্বামী দেখুন আপনার পুত্র মারা গেছে, আমি শবদাহ করতে চাইছি, দাহ করতে চাইছি পুত্রকে, আমার তো কিছু দেওয়ার নেই আপনি জানেন। তাও তিনি কিন্তু কর্তব্যে অবিচল। তখন তারাবতী না পেরে নিজের পরনের যে বস্ত্র, এক বস্ত্রে ছিলেন তিনি, সেই বস্ত্রের যে আঁচল, একটি নারীর কাছে আঁচল, একটি মায়ের কাছে আঁচল পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদের মধ্যে অন্যতম, এবং একটি নারীর লজ্জা তার থেকে উঁচুতে আর কোনো কিছু হতে পারে না। সেই আঁচলের অর্ধেক ছিঁড়ে তিনি দিচ্ছেন, এই নাও তাহলে স্বামী স্বীকার করো, এই যদি তোমার পাওনা যদি না পাও তুমি, তুমি যদি দাহ না করতে চাও তোমার পুত্রকে, এই নাও। কাঁদছেন আর তার আঁচল ছিঁড়ে দিয়েছেন। কতটা বিবশ, কতটা অপারগ ছিলেন হরিশ্চন্দ্র, কিছু করতে পারছেন না, তার কিছু করার নেই, তিনি কর্তব্যে অবিচল। তিনি এ পরীক্ষায় সফল হয়েছিলেন। সবই লীলা ছিল, ভগবান পরীক্ষা করছিলেন তিনি কতটা কর্তব্যনিষ্ঠ, ধর্মনিষ্ঠ, ধর্মপরায়ণ। তাই এই যে নাম হরি হর হরিশ্চন্দ্র, হনুমানজি, হনুমানজি কার অংশ? শিবপুরাণ যদি পড়েন সেখানে লেখা আছে শিব ভোলে বাবার, ভোলে বাবার অংশ। যেহেতু ও হরি এবং হর, রামজি এবং শিবজি একে অপরের পরিপূরক এবং সর্বদা সাথেই থাকে। তাই যখন লীলা করার জন্য ত্রেতা যুগে যখন রাম রূপ রূপে তিনি অবতীর্ণ হচ্ছেন, তখন ভোলে বাবা বলছেন তাহলে আমিও যাই হনুমানজি হিসাবে কি করি, অবতীর্ণ হই। হনুমানজির নাম করবেন, আর হনুমানজির মতন পরম বৈষ্ণব পরম ভক্ত কেউ নেই। ভোলে বাবাও তো পরম বৈষ্ণব। আর রামজিকে পেতে হলে, নারায়ণের যে কোনো অবতারকে পেতে হলে, নারায়ণকে পেতে হলে হনুমানজিকে অবশ্যই আরাধনা করতে হবে। হলধর, হলধর এখানে কাকে বলা হয়েছে? হলধর মানে আপনারা জানেন, হলধর আমরা যখন শ্রীকৃষ্ণ অবতার নিয়েছিলেন তখন হলধর আমরা কাকে বলতাম? শ্রীকৃষ্ণের দাদার নাম কি ছিল? তার যে দাদা তার নাম ছিল বলরামকে বলা হয়। আর এই যে পাঁচটা নাম, হরি হর হরিশ্চন্দ্র হনুমান হলধর, এই যে পঞ্চ মহাপুরুষের নাম, পঞ্চদেবের নাম নিত্য যদি আপনি স্মরণ করেন, তাহলে কিন্তু ঘোর সংকট থেকে আপনি মুক্তি পাবেন। ঘোর সংকট থেকে মুক্তি পান, পরমেশ্বর পরমাত্মার কৃপা লাভ করুন, এই কামনাই করব। ভালো থাকবেন সবাই। একবার বলুন নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব, হরি ওম, জয় শ্রীরাম।